নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব নীলষষ্ঠীর ব্রতকথা। নীলষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিনে নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন। এই নীলষষ্ঠী শিবের পূজা। চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক এই ব্রতের পেছনে কোন মাহাত্ম্য কাহিনী লুকিয়ে রয়েছে সে সম্পর্কে। এক দেশে এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণী বাস করতেন। তারা অতি ভক্তি ভরে সমস্ত বার ব্রত পালন করতেন, তবুও তাদের কোনো একটাও সন্তান বাঁচত না। তাদের মনে এমন ধারণা হলো যে এইসব বার ব্রত করে কিচ্ছু লাভ নেই, আসলে সবটাই মিথ্যে। এই বলে তারা সব ছেড়ে ছুড়ে দিয়ে দুজনে কাশী চলে গেলেন। একদিন কাশীতে গঙ্গার ঘাটে দুজনে স্নান করে উঠে ঘাটের উপর বসে মনের দুঃখে কাঁদতে লাগলেন। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, তোরা কাঁদছিস কেন? ব্রাহ্মণী বললেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো ছেলে আর একটি মেয়ে হয়েছিল, কিন্তু সবকটাই মরে গেল। তাই ভাবছি যে সব বার ব্রত ঠাকুর দেবতা মিথ্যে। আমরা তো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সব সন্তান মরে গেল? মা ষষ্ঠী বললেন, দেখো বাছা, তোমরা সব বার ব্রত করো বলে মনে বড় অহংকার ছিল, সেই জন্যে সব মরে গেছে। শুধু কি আর বার ব্রত করলেই হয়? ভগবানের ওপরে বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে নিচু হওয়া চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবেই হয়। তখন ব্রাহ্মণী বলল, তাহলে আমাদের উপায় কি হবে মা? মা ষষ্ঠী বললেন, তোরা কি নীলষষ্ঠী ব্রত পালন করেছিস? ব্রাহ্মণী বলল, সে কি মা, কই এমন ব্রত তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন, সারা চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিনে সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা এই নীলষষ্ঠী ব্রত পালন করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এই কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন।
তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে গিয়ে ভালো করে নীলষষ্ঠীর ব্রত পুজো আরম্ভ করলো। এরপর তাদের যতগুলি ছেলে মেয়ে হলো সকলে দিব্যি বেঁচে রইল। পাড়ার সকলে ব্রাহ্মণীর সুখ দেখে আর ওই নীলষষ্ঠীর ব্রতের কথা জানতে পেরে সকলেই নীলষষ্ঠীর ব্রত পালন করতে শুরু করলো। আর এই ব্রত করে সকলের ছেলেপুলে নিরোগ ও সুস্থ হয়ে বেঁচে রইল। আর এভাবেই মা ষষ্ঠী ও ভগবান শিবের কথা এবং নীলষষ্ঠী ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল।
আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক মা ষষ্ঠীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মা ষষ্ঠীর কথা এবং নীলষষ্ঠী ব্রতের ব্রতকথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।